যেন ফিরে এলো ডিপিএলের সেই পুরনো দিনগুলো, যেখানে ক্রিকেটের ব্যাটে বলের লড়াইয়ের পাশাপাশি থাকে নিজেদের মধ্যে গল্প, আড্ডা, ফুটবল, জাতীয় দলের ক্রিকেটারদের সাথে নিয়মিত ঘরোয়া ক্রিকেটে খেলা খেলোয়াড়দের চমৎকার মেলবন্ধন। শনিবার বিকেএসপিতে বৃষ্টির বাধায় ম্যাচ হয় পরিত্যক্ত। সৌম্য, শরীফুল, তানজিম সাকিবরা সময় কাটান ফুটবল খেলে। লিটনকে দেখা গেল তানজিদ তামিম, শেখ মেহেদী, মাহমুদুল হাসান জয়দের সাথে আড্ডায়। লিটনের আড্ডা জমে সৌম্য শরীফুলদের সাথেও। একসময় সাকিব মাশরাফিরা জমিয়ে তুলতেন এমন আড্ডার আসর, এখন সেই জায়গায় লিটনরা। শনিবার সকাল থেকেই সাভারে বৈরী আবহাওয়া, ম্যাচ বাতিলের শঙ্কা। শেষ পর্যন্ত বৃষ্টির বাধায় ম্যাচ হয়ে যায় পরিত্যক্ত। ফলে এদিন ক্রিকেটের লড়াই নয়, নিজেদের মতো করে মজায় আড্ডায় সময় কাটে খেলোয়াড়দের, যার মধ্যে অন্যতম অনুষঙ্গ ফুটবল। বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে ফুটবল প্রীতি প্রচণ্ড রকমের, তাই তো ফুটবল খেলার আয়োজন হলে শৌখিন ফুটবলারের অভাব হয় না। যদিও ফুটবল নিয়ে বেশ ব্যতিক্রমী খেলাতেই মেতে উঠলেন শরীফুল সৌম্যরা। মাঝখানে চেয়ার দিয়ে ছোটখাটো ভলিবল কোর্টের মতো ভাগ করা হয়। এরপর দুই পাশ থেকে চলে প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা। শট, পাল্টা শট আর হেডিংয়ে জমে ওঠে ম্যাচ। এক পাশে শরীফুল আফিফদের স্কিল শো তো অন্য পাশে সৌম্য তানজিম সাকিবদের ফুটবল কারিশমা। খেলার মাঝে দুই পক্ষের মধ্যেই চলে হাসি, মজা আর তর্ক বিতর্কও। শনিবার বিকেএসপিতে ক্যামেরার লেন্স যেদিকে বারবার গেছে সেটা হলো লিটনের সাথে মেহেদী, তামিম, জয়দের আড্ডা। ঢেকি স্বর্গে গেলেও নাকি ধান বানে, সেই আড্ডাতেও দেখা গেল ঠিক তেমনটাই। তানজিদ তামিমের ব্যাট হাতে নিয়ে শ্যাডো করে লিটন দেখালেন বেশ কিছু শট, যেগুলো নিয়েই চলল আলাপ। বৃষ্টিমুখর দিনে সতীর্থদের সাথে গল্প আড্ডায় সময় কাটিয়ে বাড়ি ফেরেন যে যার মতো করে। ক্রিকেটারদের কাছে ক্রিকেট কেবলই কোনো খেলা নয়, এই ক্রিকেটের মাধ্যমেই জমা হয় স্মৃতির অ্যালবামে কত কত স্মৃতি। ক্রিকেট পরবর্তী অবসর জীবনে হয়তো কোনো বৃষ্টিমুখর দিনে কারো কারো মনে উকি দেবে বিকেএসপির এই মধুর স্মৃতি।